বিদেশ যাওয়ার সময় আমরা অনেকেই বিভিন্ন ধরনের দালাল চক্রের মাধ্যমে প্রতারণার শিকার হই। তাই আজকে আমরা জানব সরকারিভাবে সৌদি আরব যাবার উপায়। বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনস্থ একটি প্রতিষ্ঠান জনশক্তি কর্মসংস্থান ও পরিসংখ্যান ব্যুরো বিএমইটির প্রতিবেদন অনুযায়ী প্রতি বছর বাংলাদেশ থেকে সর্বোচ্চ সংখ্যক শ্রমিক নিয়োগ দেয় সৌদি আরব। বাংলাদেশের অভিবাসী শ্রমজীবী মানুষের সংখ্যাগরিষ্ঠ অংশ সৌদি আরব এর শ্রমবাজারে পাড়ি জমায়। আমাদের দেশের অর্থনৈতিক খাতে রেমিটেন্স বা বৈদেশিক মুদ্রা অর্জনে সৌদি আরব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ আমাদের দেশের মুখ্য সংখ্যক অভিবাসী শ্রমজীবী মানুষ সৌদি আরবে কাজ করে টাকা আয় করে এবং এতে তাদের পরিবার ও দেশের অর্থনৈতিক উন্নয়ন সাধিত হয়। শুধুমাত্র 2019 সালেই বাংলাদেশ থেকে সৌদি আরবে প্রায় 3,99,000 জন কর্মী গিয়েছে কাজের সন্ধানে। সৌদি আরবে যাওয়া কর্মীদের মধ্যে কিছু সংখ্যক গিয়েছে সরকারিভাবে এবং কিছু সংখ্যক গিয়েছে ব্যক্তিগতভাবে। সরকারিভাবে সৌদি আরব যাবার প্রাথমিক ধাপসমূহ। আপনি যদি সরকারিভাবে সৌদি আরব গিয়ে চাকরি করতে চান, সেক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম সৌদি আরবের কোনো কোম্পানি বা সেক্টরে চাকরির জন্য সার্কুলার দিয়েছে সে বিষয়ে ভালোভাবে খোঁজখবর রাখতে হবে। পাশাপাশি দেশের বেশিরভাগ চাকরি দক্ষতা ও অভিজ্ঞতা নির্ভর, এক্ষেত্রে আপনার প্রশিক্ষণের প্রয়োজন হতে পারে। এজন্য চাকরি প্রার্থী হিসেবে সরকারিভাবে সৌদি আরব যেতে চাইলে বৈদেশিক বিভিন্ন চাকরির সার্কুলার ছাপানো হয় এমন দৈনিক পত্রিকাগুলোতে নিয়মিত খেয়াল রাখতে হবে। এছাড়া আপনি চাইলে অনলাইনে ও বৈদেশিক চাকরি সংক্রান্ত বিভিন্ন নোটিশ দেখতে পারেন। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি চাইলে দেখে নিতে পারেন। এছাড়া চাকরি প্রার্থী হিসেবে সরকারিভাবে বিদেশ যেতে চাইলে প্রথমে চাকরি প্রার্থীর নাম রেজিস্ট্রেশন করতে হবে। এজন্য আপনাকে আপনার নিকটস্থ জেলা প্রশাসকের কার্যালয়ে প্রবাসী কল্যাণ শাখায় যোগাযোগ করতে হবে। এরপর নির্দেশনা অনুযায়ী সার্বিক কার্যাবলী সম্পন্ন করতে হবে। সৌদি আরব থেকে কোনো চাকরির যদি সার্কুলার দেওয়া হয় তাহলে সেখানে প্রাথমিকভাবে আবেদন করতে হবে এবং নির্দেশনা অনুযায়ী সকল কার্য সম্পন্ন করতে হবে। সরকারিভাবে বিদেশ যাওয়ার জন্য সর্বপ্রথম আপনাকে একটি পাসপোর্ট তৈরি করতে হবে। পাসপোর্ট তৈরি একটু সময় সাপেক্ষ ব্যাপার। পাসপোর্ট তৈরির জন্য কিছুটা সময়ের প্রয়োজন হতে পারে। এজন্য আপনাকে পূর্ব প্রস্তুতি নিয়ে পাসপোর্ট তৈরি করতে হবে। তবে পাসপোর্ট তৈরির ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করা উচিত, কারণ অসচেতনতাবশত অনৈতিকভাবে তৈরিকৃত জাল পাসপোর্ট আপনার জীবন ও ক্যারিয়ারের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। এজন্য বিদেশ যাওয়ার জন্য পাসপোর্ট তৈরির ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা অতীব প্রয়োজনীয়। পাশাপাশি আবেদন করার জন্য এবং বিদেশে যাওয়ার জন্য প্রয়োজনীয় বিভিন্ন ধরনের কাগজপত্র সংগ্রহ, মেডিকেল টেস্ট করা, জনশক্তি মন্ত্রণালয় থেকে ছাড়পত্র ইত্যাদি কাগজপত্র প্রস্তুত করতে হবে। সরকারিভাবে সৌদি আরবে কাজের ভিসা পেতে কী কী কাগজপত্র প্রয়োজন হতে পারে? সরকারিভাবে সৌদি আরব গিয়ে কাজ করার জন্য ভিসা পেতে কিছু যোগ্যতা ও কাগজপত্রের প্রয়োজন হয়। আবেদনকারীর ছবি, আবেদনকারীর একটি পূর্ণাঙ্গ বায়োডাটা, আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতা, আবেদনকারী সম্পর্কে সঠিক তথ্যধারা অনলাইনে ফর্ম পূরণ, পারিবারিক বিভিন্ন তথ্য, ব্যাংক স্টেটমেন্ট, চাকরির অভিজ্ঞতা সনদপত্র ও প্রমাণপত্র, আবেদনকারীর ন্যাশনাল আইডি কার্ড থাকতে হবে, আবেদনকারীর সরকার কর্তৃক প্রদত্ত জন্ম নিবন্ধন কার্ড থাকতে হবে, আবেদনকারী বিবাহিত হলে বিবাহ সনদ প্রয়োজন হতে পারে। যে কোনো চাকরির কমপক্ষে ১ বছরের অভিজ্ঞতা থাকতে হবে ও অভিজ্ঞতা সনদপত্র ও প্রমাণপত্র সংযুক্ত করতে হবে। পর্যাপ্ত ব্যাংক সলভেন্সি থাকতে হবে, মেডিকেল রিপোর্ট করাতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। সরকারিভাবে সৌদি আরবে যাওয়ার জন্য প্রাথমিকভাবে আবেদনের সকল কার্যক্রম সম্পন্ন করার পরে প্রয়োজনীয় কাগজপত্র বাংলাদেশ সরকারের জনশক্তি মন্ত্রণালয়ের অধীনে জনশক্তি ও পরিসংখ্যান ব্যুরোর ডাটা ব্যাংকে জমা দিতে হবে। এরপরে ক্রমান্বয়ে ছাড়পত্র সংগ্রহ, মেডিকেল রিপোর্ট প্রস্তুত করা, পাসপোর্ট তৈরি করা ইত্যাদি সকল কার্যক্রম সম্পন্ন করতে হবে। তারপর সরকারিভাবে সৌদি আরব গিয়ে যে প্রতিষ্ঠানে চাকরি করবেন সে প্রতিষ্ঠান সম্পর্কে সকল তথ্য সংগ্রহ করে এজেন্সির মাধ্যমে চুক্তিপত্র চূড়ান্ত করতে হবে। সরকারিভাবে সৌদি আরব যাওয়ার পরে আপনার অভিবাসী হওয়ার জন্য আবেদন করতে হবে। সেক্ষেত্রে আপনার কিছু কাগজপত্রের প্রয়োজন হতে পারে, তা নিম্নরূপ: আবেদনকারীর একটি পূর্ণাঙ্গ বায়োডাটা, আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতা, পুলিশ ক্লিয়ারেন্স, মেডিকেল রিপোর্ট, পারিবারিক বিভিন্ন তথ্য, ব্যাংক স্টেটমেন্ট, সৌদি আরবে গিয়ে বর্তমানে যে প্রতিষ্ঠানে কাজ করবেন সে সম্পর্কিত কিছু তথ্য, চাকরির অভিজ্ঞতা সনদপত্র ও প্রমাণপত্র। তারপর সৌদি আরবের অভিবাসী আবেদন গ্রান্ট হলে আপনি সেখানে অভিবাসী হিসেবে সকল সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন এবং আপনি যে প্রতিষ্ঠানে কাজ করবেন সেখান থেকে যে পারিশ্রমিক পাবেন তা নিজের পরিবারের কাছে প্রেরণের মাধ্যমে পরিবার ও দেশের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবেন।